শচীরাঙ্গিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
সুন্দর সকাল, পাখির কিচিরমিচির ডাক।
প্রভাত সময়ে শচী নামাজে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে। জাগনি গো শচী মাতা গোরালো প্রেমদাতা, জাগনি গো শচী মাতা গোরালো প্রেমদাতা, ঘরে ঘরে হরির নাম বিলায়
পূবের আকাশে এখনো সূর্য ওঠেনি।
রে।
আজকে সূর্য উঠবে কি না
গোরা ঘরে ঘরে হরির নাম বিলায় রে।
বলতে পারতেছি না। এখনো অনেকটা ভোর, ভোর পাঁচটা বাজে।
প্রভাত সময়ে শচীরাঙ্গিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায়।
সকালের আকাশটা দেখতে আমার খুব ভালো লাগে, তাই সকাল সকাল উঠে আকাশটা দেখা।
কখন হাসে কখন কাঁদে, দুই নয়নে বাড়ি ঝরে। গোরা কখন হাসে কখন কাঁদে, দুই নয়নে বাড়ি ঝরে।
এতক্ষণ মনে কবুতরগুলা আমাকে দেখতে পায়নি, বুঝছেন?
মুখে শুধু রাধা রাধা গায় রে।
এখন মনে দেখতে পেয়েছে। আর এরা আসা আসতেছে শুধু।
গোরা মুখে শুধু রাধা রাধা গায় রে।
এই গাছটার ভিতরে অনেকগুলো ফুল ফুটে আছে, এটা আমার এই গাছ।
প্রভাত সময়ে শচীরাঙ্গিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
ওইদিকে দেখুন, ওই যে ওইখানে টিয়া পাখিগুলো থাকে, এরা উড়ে উড়ে চলে যায়
প্রভাত সময়ে শচীরাঙ্গিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
সকাল হলে। অনেকগুলো গাছ আছে তো, স্কুলের গাছ আছে, এমনিতেও অনেকগুলো গাছ আছে ওইদিকে।
জাগনি গো শচী মাতা গোহরাইল প্রেম দাতা, জাগনি গো শচী মাতা গোহরাইল প্রেম দাতা, ঘরে ঘরে ওরে নাম বিলায় রে।
এবার চলে যাব, ঘরটা মুছবো, তারপরে আজকে আবার বাড়িতে যাব, বাপের বাড়ি যাব, ওই আর কি, মানে নোয়াখালী যাব, বুঝছেন তো। ওই জন্যেই সকাল সকাল উঠছি, আজকে আরও অনেকটা সকাল সকাল উঠছি।
গোরা ঘরে ঘরে ওরে নাম বিলায় রে।
মামনি এখনও উঠেনি, তা আমি চিন্তা করছি যে মামনি ওঠার আগে আগে সব কাজগুলো সেরে নিব, আর মামনি উঠলে তো পারি না।
প্রভাত সময়ে শচীরা।
আমার
যাচ্ছি বন্ধুরা বাড়ির উদ্দেশ্যে, রেডি হয়ে গেলাম, এবার রওনা দিচ্ছি।
আমরা আমার ভিডিওটা আগে করো।
আচ্ছা তোমার ভিডিও করবো, আসো তুমি এদিকে আসো।
হ্যাঁ।
আমার ভাই কিন্তু যাচ্ছে না, ভাইকে আপনারা দেখে রাখিয়েন। হ্যাঁ, আমার ভাই দিদিভাই আসলে আবার ভাই বেরো যাবে, ঠিক আছে?
দিবাই আমি
স্টেশনে চলে আসলাম, স্টেশনে এসে বসে আছি, ট্রেন চলতেছে।
ট্রেনের আওয়াজ খুব বেশি। আসলাম বন্ধুরা, এই যে সকালবেলা কিছু তো খেতে হবে, ফেনী নেমে এসে ওই একটু নাস্তা করে বাড়িতে চলে আসছি। এগুলো আমাদের বাড়ি, শ্বশুর বাড়ি, সব পুড়ে গেছে। মন্দিরে যাচ্ছি। গ্রামের পরিবেশ, হাঁস মোরগ ছাগল সবে আসে। ফাঁকা রাস্তা, দুজন মানুষে আমরা হাঁটে যাচ্ছি। এখানে সুন্দর কতগুলো ফুল ফুটে আছে। সদাগর বাড়ির গেট, বাঁশঝাড়, পাখির ডাক, এই যে খালের জল। গ্রামের বাড়িও এখন আর গ্রাম নাই। দেখুন কত সুন্দর বাড়িঘর হয়ে গেছে, পাকা বাড়ি। এ হলো আমাদের দুর্গা মন্দির। দুর্গা মন্দির দর্শন করতে আসছি। এটা হলো আমাদের শিব মন্দির। এ হলো অফিস ঘর, তিনতলা। তুলসী মন্দির। আছি, ভালোই আছি। আর এই হলো দুর্গা মন্দির, গোবিন্দ মন্দির। এ হলো আমাদের রাধা গোবিন্দ মন্দির। পূজার কাজকর্ম চলতেছে। এই যে সব কিছু বানাচ্ছে মায়ের, সব কিছু রেডি। কদিন পরে তো পূজা। হলো মিলন মন্দির। ভগবানের নাম কীর্তন হচ্ছে, ঝুলন, ঝুলন উপলক্ষে ভগবানের একটু ঝুলাচ্ছি, খুব আনন্দ লাগতেছে। এবার পুরোটা দেখাচ্ছি। আজকে বন্ধুরা আমার কোনো রান্না নেই, বুঝছেন, আমি শুধু এই রান্নাগুলো দেখাচ্ছি। আজকে আমি একটা উৎসবে আসছি, তো উৎসবের রান্নাগুলো দেখাচ্ছি। এখানে সম্ভবত লাবড়া, আর এখানে সম্ভবত আলুর দম, আর ওই দিকটা দেখুন, ওইদিকে ডাল। আর এখনো রান্না হচ্ছে, অনেক বড় চুলা তো অত দেখাইতে পারতেছি না।
সব নিয়ে বিশাল আয়োজন, বুঝছেন তো। আমি অত বড় তো আর কিছু দেখাইতে পারতেছি না।